আজকের পর্বে আলোচনা করব দশম শ্রেণী অর্থাৎ মাধ্যমিকের ইতিহাস বিষয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ বিকল্প চিন্তা ও উদ্যোগ, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এখানে তোমাদের দেখবে এই অধ্যায়ের মধ্যে রয়েছে কিন্তু 19 শতকের মধ্যভাগ থেকে 20 শতকের প্রথম ভাগ পর্যন্ত, ঠিক আছে, যেটা বিকল্প চিন্তা উদ্যোগ মানে বৈশিষ্ট্য ও হচ্ছে পর্যালোচনা। এখান থেকে মোট 40টা প্রশ্ন। তো এখান থেকে আমি তোমাদের আজকের পর্বে এমসিকিউ প্রশ্ন এবং কটা এসএকিউ প্রশ্ন আলোচনা করব, যেগুলো তোমাদের কিন্তু বারে বারে পরীক্ষায় আসে ইউনিট টেস্ট এবং ফাইনালেও। তো সেই সমস্ত প্রশ্নগুলোই কিন্তু আজকের পর্বে আলোচনা করব, দেখে নাও। প্রথম প্রশ্ন রেখেছি, বাংলার গুটেনবার্গ কাকে বলা হয় বা বাংলার গুটেনবার্গ নামে পরিচিত কে? পঞ্চানন কর্মকার, চার্লস উইলকিন্স, হেস্টিংস নাকি হ্যালহেড? উত্তর করবে চার্লস উইলকিন্স, এটা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, ছাপাখানার জনক বলে পরিচিত? উত্তর জোহানেস গুটেনবার্গ, তিনি ছাপাখানার জনক নামে পরিচিত। জন অ্যান্ড্রুজ ছাপাখানা গড়ে তোলে কোথায়? হুগলিতে, ঠিক আছে। শ্রীরামপুর ছাপাখানার প্রথম প্রতিষ্ঠাতাকে? William Carey, option A. Calcutta school book society প্রতিষ্ঠিত হয় 1817 খ্রিস্টাব্দে, অপশান সি। রাজা প্রতাপাদিত্য চরিত্র এটি কার? এটা হচ্ছে রামরাম বসু, রাজা প্রতাপাদিত্য চরিত্র রচনা করেন। ছাপাখানার মুদ্রণের জন্য সর্বপ্রথম বাংলা অক্ষর তৈরি করেন কে? চার্লস উইলকিন্স, ঠিক আছে। হাফটন ব্লকের ব্যবহার কোন প্রেসে প্রথম শুরু হয়? এটা হবে UN Roy and Sons, option A. East India College অন্য যে নামে পরিচিত? Fort William College. East India College কিন্তু ফোর্ট উইলিয়াম কলেজ নামেই পরিচিত। ভারতে মুদ্রণ যন্ত্রের প্রচলন করেন কারা? ফরাসি, চীনারা, পর্তুগিজরা নাকি ডাচরা? উত্তর পর্তুগিজরা। বেদান্ত কলেজ প্রতিষ্ঠা করেন কে? Rammohan Roy, option A. দেশীয় ভাষায় সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন কবে পাশ হয়? 1878 খ্রিস্টাব্দে। রশিদ আলী দিবস পালিত হয় কবে? 12ই ফেব্রুয়ারি। এখানে কিন্তু তারিখ জানতে চাইছে, তোমরা এখানে HW দিচ্ছি, এই রশিদ আলী দিবস সালটা তোমরা লিখবে কত সাল, ঠিক আছে, এটা HW। 12ই ফেব্রুয়ারি তারিখটা আমি বলে দিলাম। নেক্সট দেখো, বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন কে? উত্তর করবে রবীন্দ্রনাথ ঠাকুর। কবে বিশ্বভারতী প্রতিষ্ঠাতা হয়েছিল? 1921 খ্রিস্টাব্দে। জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি কে? রাসবিহারী ঘোষ, তিনি হচ্ছেন জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি, ঠিক আছে। এবারে দেখো অতি সংক্ষিপ্ত, এখানে কিন্তু তোমাদের এসএকিউ টাইপ বলতে পারো, এগুলোও কিন্তু তোমাদের 1 মার্কসের প্রশ্ন।
ঠিক আছে, তো দেখো প্রশ্ন, কারা শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত? দেখো তিনজন, শ্রীরামপুর ত্রয়ী এখানে অর্থাৎ তিনজনের কথা বলা হবে, উইলিয়াম কেরি, জোশুয়া মার্শম্যান এবং উইলিয়াম ওয়ার্ড, এরা তিনজন একত্রে কিন্তু শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত। Next, Calcutta school book society থেকে প্রকাশিত একটা বইয়ের নাম লিখবে হিতোপদেশ। আমি এক কথায় উত্তরটা দিলাম, তোমরা সম্পূর্ণ বাক্যে লিখবে যে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি থেকে প্রকাশিত একটি বইয়ের নাম হলো হিতোপদেশ। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে? 3 নম্বর প্রশ্ন, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে? তিনি হলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। এই অপশানটা, এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় বারবার আসে এবং এখানে কিন্তু অনেকে ভুল করে, ঠিক আছে, তো তোমরা ঠিক করে নেবে। নেক্সট প্রশ্ন, কলকাতায় প্রথম ছাপাখানা কে প্রতিষ্ঠা করেন? James Augustus Hicky. Bengal Gazette কবে প্রকাশিত হয়? উত্তর 1780 খ্রিস্টাব্দে। বঙ্গীয় বিজ্ঞান পরিষদ কে প্রতিষ্ঠা করেন? সত্যেন্দ্রনাথ বসু 1948 খ্রিস্টাব্দে। নেক্সট, বিশ্বভারতীর আনুষ্ঠানিক সূচনা কবে হয়? 1921 খ্রিস্টাব্দে। সর্বপ্রথম বাংলা অক্ষরের উন্নত টাইপ তৈরি করেন কে? পঞ্চানন কর্মকার। নেক্সট, বিশ্বভারতী কবে কেন্দ্রীয় বিদ্যালয়ের স্বীকৃতি পায়? এখানে উত্তর করবে 1951 খ্রিস্টাব্দে বিশ্বভারতী কিন্তু কেন্দ্রীয় বিদ্যালয়ের স্বীকৃতি পায়। স্কুল বুক সোসাইটির একজন ভারতীয় সদস্য? উত্তর রাধাকান্ত দেব। ভারতীয় উদ্যোগে কোথায় প্রথম ছাপাখানা গড়ে ওঠে? খিদিরপুরে। বাংলা ভাষায় প্রথম রসায়ন বিষয়ক যে গ্রন্থ কে লেখেন? তিনি হচ্ছে জন ম্যাক। ঠিক আছে, উত্তর করবে জন ম্যাক লেখেন। এনকোয়ারার পত্রিকার সম্পাদককে? উত্তর হচ্ছে ডিরোজিও। ডিরোজিও তাহলে দুজন অনুগামীকে? একজন লিখবে রামতনু লাহিড়ী এবং আরেকজন লিখবে রসিক কৃষ্ণ মল্লিক। এরা দুজনই হচ্ছে ডিরোজিওর দুজন অনুগামী। কেস্কোগ্রাফ যন্ত্রটি কে আবিষ্কার করেন? দেখো জগদীশচন্দ্র বসু, হ্যাঁ, আচার্য জগদীশচন্দ্র বসু এই কেস্কোগ্রাফ যন্ত্রটি কিন্তু আবিষ্কার করেন। গোয়াতে পর্তুগিজরা কবে ছাপাখানা প্রতিষ্ঠা করে? 1556। আর অ্যান্ড্রুজ সাহেব কবে ছাপাখানা গড়ে তোলে? 1778। ইতিহাসমালা গ্রন্থটি প্রকাশিত হয় 1812। কার্লাইল সার্কুলার কি? পাশে স্টার দিয়ে রাখছি, তোমরাও কিন্তু এটা স্টার দিয়ে রাখো, খুবই গুরুত্বপূর্ণ যে কার্লাইল সার্কুলার কি। এটা হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন থেকে ছাত্র সমাজকে দূরে সরিয়ে রাখার জন্য, ঠিক আছে। 1905 সালে RW Carlyle একটা দমনমূলক আইন জারি করে, আর ওটাই হচ্ছে কার্লাইল সার্কুলার নামে পরিচিত। ক্লিয়ার? নেক্সট, ভারতীয় মুদ্রণ যন্ত্রের প্রচলন প্রথম কারা করেছিল?
এখানে পর্তুগিজরা কিন্তু ভারতে প্রথম মুদ্রণ যন্ত্রের প্রচলন করেছিল। আর দেশীয় হরফের দ্বারা পর্তুগিজরা ভারতীয় মুদ্রণ যন্ত্রের আবিষ্কার প্রথম কিন্তু করে, সেটা হচ্ছে 1556 খ্রিস্টাব্দ। আচ্ছা, শিক্ষা বিস্তারে বিবেকানন্দের মতামত কি? যে বিবেকানন্দের মতে হচ্ছে যে ঔপনিবেশিকরা কখনোই সমাজের সকল শ্রেণীর মানুষের শিক্ষার ব্যবস্থা করবে না, আর তাই তিনি চেয়েছিলেন হচ্ছে গণশিক্ষা। হিকির বেঙ্গল গেজেট পত্রিকা প্রকাশের দুটো উদ্দেশ্য, এক হচ্ছে ভারতে বসবাসকারী ইউরোপীয়দের মধ্যে পারস্পরিক যোগাযোগ স্থাপন, আর বাংলায় ছাপাখানা শিল্পের প্রসার ঘটানো। নেক্সট, তারকনাথ পালিত স্মরণীয় কেন? অথবা এই প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে যে কার উদ্যোগে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়। দেখো এখানে তোমরা মনে রাখবে সবসময় যে 1906 খ্রিস্টাব্দের 25শে জুলাই। দেখো এই তারিখ যদি তোমাদের না মনে থাকে অবশ্যই সাল লিখবে, ঠিক আছে, বা সাল মনে না থাকলে শুধু তারিখ, যেন ভুল না হয়। তো 1906 খ্রিস্টাব্দের 25শে জুলাই এই তারকনাথ পালিতের উদ্যোগে বিটিআই, এটাকে আবার সংক্ষেপে বিটিআই বলা হয়, এখানে আমি লিখে দিচ্ছি দেখো বিটিআই, ঠিক আছে। তো এই বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়, এ কারণে তিনি আজও কিন্তু স্মরণীয় হয়ে আছেন। কি উদ্দেশ্যে রবীন্দ্রনাথ শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেছিল? দেখো বাঙালি তথা ভারতীয়দের যে স্বনির্ভর করে তোলার কারণে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন প্রতিষ্ঠা করে। জাতীয় শিক্ষা পরিষদ কবে কেন প্রতিষ্ঠিত হয়? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে স্বদেশী ভাবনার একটা প্রসার এবং সেই ঔপনিবেশিক শিক্ষার যে বিকল্প শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার উদ্দেশ্যেই কিন্তু তিনি 1906 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ কিন্তু প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। তো এই তোমাদের আমি সম্পূর্ণ প্রশ্ন পর্বগুলো নিয়ে আলোচনা করলাম। তো আজকের পর্ব যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।